আরে সে টাকা কেন উন্নয়নের খাতের টাকা কেন স্তব্ধ করে দেওয়া হলো? জেলা সভাপতি জবাব দাও। আরে জেলা সভাপতিকে উন্নয়নের খাতের টাকা কেন ফিরে গেল? জবাব দাও। আজকে কেন মিছিল চলছে? চলবে। আরে অপদার্থ বিজয় রামেন্দু সিংহ রায় দূর হটো। পঞ্চায়েত সমিতির ওপর কেন টর্চার করা হলো? রামেন্দু সিংহ রায়ের নেতৃত্বে যুব ব্যানারে কেন মিছিলকে বারোটার থেকে দুটোই করতে হলো? রামেন্দু সিংহ রায় জবাব দাও। আরে একুশে জুলাই মিছিলকে কেন ভাঙচুর করার চেষ্টা করা হয়েছিল? রামেন্দু সিংহ রায় জবাব দাও। আরে পঞ্চায়েত সমিতির মহিলাদের ওপর কেন অ্যাটাক করা হলো? রামেন্দু সিংহ রায়ের নেতৃত্বে রামেন্দু সিংহ রায় জবাব দাও। আরে যুব ব্যানারে কেন মিছিল করতে দেওয়া হচ্ছে না খানাকুলের তেরোটা অঞ্চলে? রামেন্দু সিংহ রায় জবাব দাও। আরে জবাব চাই দাবি শহীদের রক্ত, খানাকুলের কর্মীদের রক্ত। আরে আজকের যুব সমাজ রাস্তায়, রামেন্দু সিংহ রায় হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। অবিলম্বে রামেন্দু সিংহ রায়কে জেলা সভাপতি থেকে পদত্যাগ করতে হবে। পঞ্চায়েত সমিতি কেন মহিলাদের উপরে অ্যাটাক করা হলো? রামেন্দু সিংহ রায়ের নেতৃত্বে রামেন্দু সিংহ রায় জবাব দাও। খানাকুলে ছ কোটি তিরিশ লক্ষ টাকা উন্নয়নের খাতের টাকা কেন ফিরে যাচ্ছে? রামেন্দু সিংহ রায় জবাব দাও। পুলিশকে কেন ভুল বুঝিয়ে বারোটার মিছিল দুটোর সময় করতে হলো যুবর ব্যানারে? রামেন্দু সিংহ রায় জবাব দাও। আরে জবাব চাওয়ার দাবিতে আজকে যুব সমাজ রাস্তায়। আরে যুব ব্যানারে কেন খানাকুল এক নম্বর ব্লকে কেন মিছিল করতে দেওয়া হচ্ছে না? রামেন্দু সিংহ রায় জবাব দাও। একুশে জুলাই দলে দলে যোগ দিন। একুশে জুলাই দলে দলে যোগ দিন।